তোর বাইরে গিয়া কবি সুন্দর করে আমার বাইরের পিছনে না লাগতে। আর আমি মুন্নার একমাত্র ছোট ভাই, বুঝোস না? ওরে যদি পাই না সাইজ মতো নাই করে দি।
এগুলো রাস্তার মধ্যে কি চলতেছে? পুরা রাস্তাটা জ্যাম বাঁধে।
চোখ কি কানা না চোখে চশমা লাগাইছো? দেখতেছো না কি চলতেছে? সার্কাস সার্কাস যবে শেষ হইব জাম ছেড়া দিম অটো যাওগা।
রাস্তা খালি কর।
তুই জানোস আমি কে? তুই কার গায়ে হাত দিছস? আমি মুন্নার একমাত্র ছোট ভাই, তোরে এখানে আমি নাই পাই করে দিব। ওই কার গায়ে হাত দিছস দারুণ আছে রে।
তুই জানোস আমি কে? হ্যাঁ, যদি জানতি তাহলে এখানে দাঁড়া দাঁড়ায়।
তোরে পুইতাম মাটির নিচে, বুঝছস না? এই দেখ আমার পোলাপান, ওই ওরে উঠাই লইয়া যাবি, লইয়া গিয়া চিপার ভিতরে রাখবি, তারপর দেখবি তোরে বুঝাবো আমি কি জিনিস। তুই কার বাইরে গায়ে হাত দিছিস? মুন্না আমার ভাই, এই অর্থ লাগে আমার ভাইয়ের নামে কাঁপে। তুই তোর সিস্টেম করে দিব আমি এই তুই
তুই জানোস আমি কে? হ্যাঁ, আমি মুন্নার গার্লফ্রেন্ড। এবার ফাপড়বাজি করবি নাকি রাস্তা খালি করবি বল?
মানে আমগো ভাবি
আরো প্রমাণ দিতে হবে নাকি বিশ্বাস হচ্ছে?
না, কোনো প্রমাণ দিতে কোনো বিশ্বাসের কোনো সমস্যা নেই। রাস্তা এক মিনিটের ভিতরে আমি নাই ভিতরে দিয়েছি, সব খালি করে দে। সকালে যে আইলো সবার সামনে আমার বাট লাগাই চলে গেল।
ক্যাঠা এলো ক্যাঠা বাট লাগায় চলে গেল, আমি বুঝলাম না তো। আমার এলাকায় আয়া বাট লাগায় চলে গেল আর তুই কিছুই করলি না।
ওইসে ওইসে থাক, আর আলগা দরদ দেখান লাগবো না।
তুই কি কইতাছিস আওলা বাউলা, আমি কিছুই বুঝতেছি না, কি কচ ক।
এহ এখন কিছুই জানেন না। হ্যাঁ, আপনি যদি আমার কাছে না লুকাইতেন, ভাবির যদি আমি চিনতাম আর ভাবি যদি আমারে চিনতো, তাহলে বড় বাজারে কি সবার সামনে চটকনা খাইতে হইতো?
এ হালায় কি লুকাইছি, কোন ভাবিরে চিনস নাই তুই?
এ কোন ভাবি? আপনার গার্লফ্রেন্ড।
নিচে আমার গার্লফ্রেন্ড?
এমন ভাবে কইতাছেন যে আপনার গার্লফ্রেন্ড নাই। কইবেন তো কইবেন না, তো মিথ্যা কথা কন কেলা?
মেজাজটা কেমন খারাপ লাগতাছে, তোরে যদি আমি না গাড়াইছি রে।
আচ্ছা ঠিক আছে, আপনি বুকে হাত কোন তো আপনার কোনো গার্লফ্রেন্ড নাই, তাহলে বিশ্বাস করুন কোন।
দেখ আনোয়ার, মেজাজ করলাম খুব খারাপ লাগতেছে, এত গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করতেছিস কেলা?
সকালবেলা যখন ওই পোলার ধরে উত্তম মধ্যম দিতেছিলাম তখন এক মাইয়া গেল, থামো থামো কইছে, পরে আমি থামি নাই, আমি কইছি আমারে চিনেন? তখন কয় তুমি আমারে চিনো? আমি বললাম আপনার চিনা চিনি দরকার নেই কা। পরে থাপ করে থাপ্পড় মেরে কইলো আমি মুন্নার গার্লফ্রেন্ড। সবার সামনে আমার বাট লাগে গেছে, খালি আপনার গার্লফ্রেন্ড দেখে কিছু কই নাই কা।
মুন্নার গার্লফ্রেন্ড কয়ে গেল গা, আর তুই চা চা দেখলি।
কি কমু, মায়া যে কনফিডেন্স নিয়ে আমার বড় মারছে তখনই বুঝে গেছে হ্যাঁ আপনার গার্লফ্রেন্ড। আর মায়া যে সুন্দরী, আপনি।